বলে জানবে, ফেরেশতা আছে জানবে, বিশ্বাস করবে।
ফেরেশতা আছে জানবে, বিশ্বাস করবে।
আসমান থেকে যে কিতাবগুলো নাযিল হয়েছে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
আসমান থেকে যে কিতাবগুলো নাযিল হয়েছে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম
আরে আসমান থেকে যত কিতাব নাযিল হয়েছে সব কিতাবকে বিশ্বাস করতে হবে, কিন্তু আমাদের জীবনের সংবিধান হিসেবে মানতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলার কালাম এবং রাসূলের সুন্নাহকে।
আসমান থেকে যত কিতাব নাযিল হয়েছে সব কিতাবকে বিশ্বাস করতে হবে, কিন্তু আমাদের জীবনের সংবিধান হিসেবে মানতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলার কালাম এবং সুন্নাহকে।
জোরে বলেন ঠিক কি ঠিক না?
জোরে বলেন ঠিক কি ঠিক না?
আমার ভাইয়েরা, তাহলে কিতাব বিশ্বাস করতে হবে।
আমার ভাইয়েরা, তাহলে কিতাব বিশ্বাস করতে হবে।
বলে কিতাবের মধ্যে পর্দার কথা আছে, এই কিতাবের মধ্যে কি আছে বলেন যাকাতের কথা আছে, এই কিতাবের মধ্যে সুদের কথা আছে, এই কিতাবের মধ্যে ঘুষের কথা আছে।
বলে কিতাবের মধ্যে পর্দার কথা আছে, এই কিতাবের মধ্যে কি আছে বলেন যাকাতের কথা আছে, এই কিতাবের মধ্যে সুদের কথা আছে, এই কিতাবের মধ্যে ঘুষের কথা আছে।
বলে এই কথাগুলো যখন বলে তখন বলে মৌলবাদীরা আবার উগ্রবাদী।
বলে এই কথাগুলো যখন বলে তখন বলে মৌলবাদীরা আবার উগ্রবাদী।
বলে এখন বর্তমান জামানায় কি পর্দা করা সম্ভব?
বলে এখন বর্তমান জামানায় কি পর্দা করা সম্ভব?
বলে এই যে এই ধরনের মনোভাব আইসে গেছে তো আপনার কিতাবুল্লাহর প্রতি ঈমান পরিপূর্ণ হয় নাই।
বলে এই যে এই ধরনের মনোভাব আইসে গেছে তো আপনার কিতাবুল্লাহর প্রতি ঈমান পরিপূর্ণ হয় নাই।
এই জন্য দেখা যাবে মুসলমান আইডি, মুসলমান নামে লিস্টির মধ্যে, বাংলাদেশ সরকারের লিস্টির মধ্যে লোকটার নাম থাকবে মুসলমান, কিন্তু কিয়ামতের ময়দানে ওই লোকটার পর্দার কথা বিশ্বাস না করার কারণে পর্দার বিষয়টাকে হান্ড্রেড ভাবে সে মেনে নিতে পারে নাই।
এই জন্য দেখা যাবে মুসলমান আইডি, মুসলমান নামে লিস্টির মধ্যে, বাংলাদেশ সরকারের লিস্টির মধ্যে লোকটার নাম থাকবে মুসলমান, কিন্তু কিয়ামতের ময়দানে ওই লোকটার পর্দার কথা বিশ্বাস না করার কারণে পর্দার বিষয়টাকে হান্ড্রেড ভাবে সে মেনে নিতে পারে নাই।
বলে এইটাকে এখন সম্ভব?
বলে এইটাকে এখন সম্ভব?
এই যে মনোভাব এসে গেছে, কিয়ামতের ময়দানে নাস্তিকদের লিস্টিতে তার নাম উঠে যাবে।
এই যে মনোভাব এসে গেছে, কিয়ামতের ময়দানে নাস্তিকদের লিস্টিতে তার নাম উঠে যাবে।
ইমান কিভাবে হারায় যাইতেছে খবর নাই।
ইমান কিভাবে হারায় যাইতেছে খবর নাই।
পুরা কোরআন শরীফ বিশ্বাস করতে হবে। এখন যদি পর্দার আয়াতে বিশ্বাস না হয় তাহলে কি মনে করছেন ইমান থাকবো?
বিশ্বাস করতে হবে। পর্দার আয়াতে বিশ্বাস না কি মনে করছেন ইমান থাকবো?
ইমান তো চলে গেছে কখন, খবর নাই।
খবর নাই।
পর্দা করে না এক জিনিস, পর্দা পছন্দ করে না ভিন্ন জিনিস।
পর্দা করে না এক জিনিস, পর্দা পছন্দ করে না ভিন্ন জিনিস।
পর্দা না করলে ইমান যাবে না, কিন্তু পর্দা পছন্দ না করলে নাস্তিক হয়ে যাবে, কাফের হয়ে যাবে, ইমান তার থাকবে না।
পর্দা না করলে ইমান যাবে না, পর্দা পছন্দ না করলে কাফের হয়ে যাবে, ইমান তার থাকবে।
তাহলে এখন বলছে ইমান, এই ভাইরা এদিকে খেয়াল করেন, লোকটা এখন বলছে কত সদাক্তা, আপনি তো ঠিকই বলছেন।
তাহলে এখন বলছে ইমান, এই ভাইরা এদিকে খেয়াল করেন, লোকটা এখন বলছে কত সদাক্তা, আপনি ঠিকই বলছেন।
সবাই বলে আইরে, এবারও দেখি বলতেছে ঠিক বলছেন।
সবাই বলে আইরে, এবার ঠিক বলছেন।
এবার এই যে আগন্তুক ব্যক্তি, লোকটার কাপড় চোপড় একদম সাদা, চুলগুলো কালো।
এই লোকটার কাপড় চোপড় একদম সাদা, চুলগুলো কালো।
এই লোকটার দিকে বলে,
এই লোকটার দিকে বলে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইহসান।
ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইহসান। ইহসান কারে বলে?
ইহসান কারে বলে?
এইবার একটু কথাগুলো দিল আরো বেশি মনোযোগী হন।
এইবার একটু কথাগুলো আরো বেশি মনোযোগী হন।
ইহসান কারে বলে?
ইহসান কারে বলে?
মা মান আল ইহসান, ইহসানের অর্থ কি?
মা মান আল ইহসান, ইহসানের অর্থ কি?
ইহসানের অর্থ হইল চারটে।
ইহসানের অর্থ হইল চারটে।
এক নম্বর অর্থ হইল ইহসান মানে সুন্দর।
এক নম্বর অর্থ হইল ইহসান মানে সুন্দর।
এটা অন্য আয়াতের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ তাআলা বলেন, বান্দা, ও বান্দা, আমি তার বডি স্ট্রাকচার এত সুন্দর করে বানাইছি, এত সুন্দর করে আর কারো বডি স্ট্রাকচার বানাই নাই, তোর দেহটা এত সুন্দর করে বানাইছি, তোর চেহারাটা এত সুন্দর করে বানাইছি, তোর চেহারার মতো দেখবি পৃথিবীর কোনো প্রাণী তোর চেহারার লগে মিলবে না।
করে আর কারো স্ট্রাকচার বানাই নেই, তোর দেহটা এত সুন্দর করে বানাইছি, তোর চেহারাটা এত সুন্দর করে বানাইছি, চেহারার মতো দেখবি পৃথিবীর কোনো প্রাণী তোর চেহারার মিলবে না।
জোরে বলেন ঠিকই ঠিকটা।
জোরে বলেন ঠিক ঠিক।
এই যে ইহসান মানে সুন্দর, ইহসান মানে সুন্দর। এখন ইহসানের শাব্দিক অর্থ জানলাম, ইহসানের পারিভাষিক ইহসান দ্বারা উদ্দেশ্য কি?
এখন ইহসানের শাব্দিক অর্থ জানলাম, ইহসানের পারিভাষিক ইহসান দ্বারা উদ্দেশ্য কি?
ইহসান দ্বারা ভাব অর্থ আমরা যাই না নেই।
ইহসান দ্বারা ভাব অর্থ আমরা যাই না নেই।
ইহসান মানে ওয়াল আমালু
ইহসান মানে ওয়াল আমালু
বি ওয়াজিবাত বিল ওয়াজিবাত ওয়া আদাবিহি, আমলগুলো তার ওয়াজিবাত ফারায়েজ এবং আদব সহকারে সুন্দরভাবে আদায় করে ইখলাসের সাথে, তার নাম হলো ইহসান।
বি ওয়াজিবাত বিল ওয়াজিবাত ওয়া আদাবিহি, আমলগুলো তার ওয়াজিবাত ফরায়েজ এবং আদব সহকারে সুন্দরভাবে আদায় করে ইখলাসের সাথে, তার নাম হলো ইহসান।
ইহসানের কথা যখন বললেন আল্লাহ রসুল এবার বললেন ইহসান কোন জিনিস শোনে রাখো এই আগন্ত ব্যক্তি, ইহসান কারে বলে?
ইহসানের কথা যখন বললেন আল্লাহ রসুল এবার বললেন ইহসান কোন জিনিস মনে রাখো এই আগন্ত ব্যক্তি, ইহসান কারে বলে?
ইহসানের সাথে পুরা ইসলামকে আমার ভাইয়েরা অ্যানালাইসিস করলে তিনটা জিনিস পাওয়া যায়।
ইহসানের সাথে ইসলামকে আমার ভাইরা অ্যানালাইসিস করলে তিনটা জিনিস পাওয়া যায়।
পুরা ইসলামের বিধিবিধান তিন প্রকার, তিন ভাবে তিনটা স্তর হয়।
পুরা ইসলামের বিধিবিধান তিন প্রকার, তিন ভাবে তিনটা স্তর হয়।
এক নম্বর আকায়েদ, বিশ্বাসগত ইবাদত।
এক নম্বর আকায়েদ, বিশ্বাসগত ইবাদত।
দুই নম্বর আর একটা হলো ইবাদাত, একটা হলো আকীদা, আর একটা হলো ইবাদাত, আর একটা হলো ইখলাস।
দুই নম্বর আর একটা হলো ইবাদত, আকীদা, ইবাদত, ইখলাস।
আকীদাকে শুদ্ধ করতে হবে, আকীদাকে শুদ্ধ করতে হবে, আমলকে নেক আমল দ্বারা পরিপূর্ণ করতে হবে।
আকীদাকে শুদ্ধ করতে হবে, আকীদাকে শুদ্ধ করতে হবে, আমলকে নেক আমল দ্বারা পরিপূর্ণ করতে হবে।
আর নেক আমলটা যে বান্দা করবে, এই নেক আমলটাও বান্দা কি করতে হবে?
আর নেক আমলটা যে বান্দা করবে, এই নেক আমলটাও বান্দা কি করতে হবে?
ইখলাসের সাথে করতে হবে। কিসের সাথে?
ইখলাসের সাথে করতে হবে। কিসের সাথে?
ইখলাসের সাথে।
ইখলাসের সাথে।
কিসের সাথে ভাই?
কিসের সাথে ভাই?
আপনাদের মনোযোগ কি আছে না গেছে গা?
আছে না গেছে গা?
আছে এখানে?
আছে এখানে?
তাহলে জোরে বলেন দি আল্লাহু আকবার।
তাহলে জোরে বলেন দি আল্লাহ।
সামনের কয়জন বলছে আর পিছনের যে দিচ্ছেন যুবকরা তাহলে হাসতেছে মিটমিটে, পিছন পরে মোবাইল চালাইবো, মনে করতেছে মোবাইল চালাই একটু কমাই হইল নাকি।
সামনের যুবকরা হাসতেছে মিট পরে মোবাইল চালাইবে, ঘুমাই হইল নাকি?
মিয়া জোরে বলেন দেখি আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার বলার যে শক্তিটা দিচ্ছে মালিক, শুকরিয়া আদায় করলে কিয়ামত পর্যন্ত তাও শুকরিয়া আদায় হবে না। কত মানুষ তো আল্লাহু আকবার শব্দটাও বলতে পারে না, কত মানুষ তো আল্লাহু আকবার শব্দটাও বলতে পারে না, বোবা বানায় দিচ্ছেন আল্লাহ।
শব্দটাও বলতে পারে না, কত মানুষ বোবা বানায় দিচ্ছেন আল্লাহ।
তুমি আল্লাহ আকবার বলতে পারো না, আমি আল্লাহ আকবার বলতে পারি না।
তুমি আল্লাহ পারো না, আমি আল্লাহ আল্লাহর নামটা উঁচা করে ধরতে হবে।
আল্লাহর নামটা উঁচা করে ধরতে হবে। গোটা পৃথিবীর মানুষ আজকে নাস্তিক বেঈমানের গোষ্ঠীরা, তারা আজকে আল্লাহর নামকে নিচে নামানোর জন্য, আল্লাহর রুবুবিয়াতের পরিচয়টাকে নিচে নামানোর জন্য, আল্লাহর চরিত্র নিয়ে বিভিন্ন ধরনের কথা আজকে বলছে।
পৃথিবীর মানুষ আজকে নাস্তিক বেঈমানের গোষ্ঠীরা আজকে আল্লাহর নামকে নিচে নামানোর জন্য, আল্লাহর রুবুবিয়তের পরিচয়টাকে নিচে নামানোর জন্য আল্লাহর চরিত্র নিয়ে বিভিন্ন ধরনের কথা আজকে বলছে।
অথচ এই জায়গায় এখন গোটা পৃথিবীতে এক আওয়াজ মুহাম্মদ আরবির শান ও মর্যাদা নিয়ে কথা বলতে হবে আর আল্লাহু আকবারের স্লোগান ধরে দিতে হবে।
অথচ এই জায়গায় এখন গোটা পৃথিবীতে এক আওয়াজ মুহাম্মদ আরবির শান ও মর্যাদা নিয়ে কথা বলতে হবে আর আল্লাহু আকবারের স্লোগান ধরে দিতে হবে।
জোরে বলেন ঠিক ঠিক না?
জোরে বলেন ঠিক ঠিক না?
আল্লাহ আল্লাহ। এহসান কি জিনিস?
এহসান কি জিনিস?
আখবির আনিল আনিল ইহসান। এহসান কি জিনিস? এহসান সম্পর্কে বলেন।
এহসান কি জিনিস? এহসান সম্পর্কে বলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন এহসান সম্পর্কে বলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন এহসান সম্পর্কে বলেন।
দোস্ত খেয়াল করো তোমার ইবাদতটা কোন পর্যায়ের।
দোস্ত খেয়াল করো তোমার ইবাদতটা কোন পর্যায়ে।
ও দোস্ত তাবলীগের সাথী, ও আমার বিভিন্ন আন্দোলনের সাথী, ও আমার ব্যবসায়ী ভাই, ও আমার মুসল্লি ভাই, ও আমার হাজী সাহেব ভাই, ও আমার রিক্সা ড্রাইভার ভাই, একটু দিলটা খাড়া করে, কানটা খাড়া করে দিলটা সজাগ রেখে আমার কথাটা, এটা কথাটা শোনেন।
ও দোস্ত তাবলীগের সাথী, ও আমার আন্দোলনের সাথী, ও আমার ব্যবসায়ী ভাই, ও আমার মুসল্লি ভাই, ও আমার হাজী সাহেব ভাই, ও আমার রিক্সা ড্রাইভার ভাই, দিলটা খাড়া করে, কানটা খাড়া করে দিলটা সজাগ রেখে আমার কথাটা, এটা কথাটা শোনেন।
আপনার আমার ইবাদতটা কোন পর্যায়ে আছে?
আপনার আমার ইবাদতটা কোন পর্যায়ে আছে?
আল্লাহ রসুল ডেকে বলেন, তাবুদাল্লাহ কান্নাকা তারা।
আল্লাহ রাসূল ডেকে বলেন, তাবুদাল্লাহ কান্নাকা তারা।
তুমি যখন নামাজে দাঁড়ায় যাইবা, ওহ বান্দা, তুমি কার সামনে দাঁড়াইছো?
তুমি যখন
দুনিয়ার তো কোনো বারা যাওয়ার সার সামনে দাঁড়াও নাই। ও বান্দা, ও বন্ধু, তুমি জুমার নামাজে যখন আসো, একটা সাধারণ শার্টটা নিয়ে দৌড়ায় তুমি নামাজে আসো, কিন্তু বলো দেখি, তোমার যদি রাজা বাদশাহ তোমাকে দাওয়াত দিত, আমাদের প্রাইম মিনিস্টার যদি দাওয়াত দিত, তাহলে ওই শার্টটা পরে কি তুমি তার দরবারে যাইতো?
যখন আসো একটা সাধারণ শার্ট নিয়ে দৌড়ে তুমি নামাজে আসো, কিন্তু বলো দেখি তোমার যদি রাজা বাদশাহ তোমাকে দাওয়াত দিত, আমাদের প্রাইম মিনিস্টার যদি দাওয়াত দিত, তাহলে ওই শার্টটা পরে কি তুমি তার দরবারে যাইতো?
বলে যদি এমন শার্ট না পইরা তুমি তার দরবারে যাইতে ইতস্ত করো, কেন তুমি এমন নাদান হইলা রে?
বলে যদি এমন শার্ট না পরে তুমি তার দরবারে যাইতে ইতস্ত করো, কেন তুমি এমন নাদান হইলা রে?
বলে জুমার দিন এমন কাপড় পইরা কেন তুমি মসজিদে আসো, লজ্জা কি হয় না?
বলে জুমার দিন এমন কাপড় পইরা কেন মসজিদে আসো, কি হয় না?
কেন এমন কাপড় পরে আসো?
কাপড় পরে আসো, সবচেয়ে ভালো কাপড়টা মালিকের
সবচাইতে তুমি ভালো কাপড়টা মালিকের কুদরতি পেয়ে সিজদা দিবা, ভালো কাপড়টা পরে আসো। আল্লাহ কয় সেজে গুজে আসো, কাপড় চোপড় ভালোটা পরে আসো, সুসজ্জিত হয়ে আসো, আতর গোলাপ লাগাইয়া সুগন্ধি মাইখা আগে আগে মসজিদে চলে আসো।
সেজে গুজে আসো, কাপড় ভালোটা পরে আসো, সুসজ্জিত হয়ে আসো, আতর গোলাপ লাগাইয়া আগে আগে মসজিদে চলে আসো, কুরবানির সওয়াব আল্লাহ তাআলা দিয়ে
উট কোরবানির সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেবে। মগার মতো আসতেছে, নোংরা মোংরা একটা গাইমা চেম্মা একটা গাই দিয়ে কোন রকম আসতেছে, আই সেই নামাজটা শেষ, দৌড়।
মগার মতো আসতেছে, একটা গাই দিয়ে কোন রকম আসতেছে, আই সেই
কার সামনে তুমি দাঁড়াইছো? খেয়াল করছি কোনোদিন?
খেয়াল করছি কোনোদিন?
ও দোস্ত, খেয়াল করি রে।
খেয়াল করি রে।
আল্লাহ পাক বলেন, আনতাবুদাল্লাহ
আল্লাহ পাক বলেন,
তুমি এমন ভাবে ইবাদত করবে, দিলের হালাতটা তোমার এমন হওয়া দরকার।
তোমার এমন হওয়া দরকার, দিলের হালাত আমি তো ভাই ওইভাবে বানাইতে পারি, আপনার হয়েছে কিনা?
দিলের হালাতটা আমি তো ভাই ওইভাবে বানাইতে পারি, আপনার হয়েছে কিনা? আপনার যদি হয়ে থাকে আমার বইলেন, আপনার কাছে আমি দোয়া নেব।
আপনার যদি হয়ে থাকে আমার বইলেন, আপনার কাছে আমি দোয়া নেব।
আন্তাবুদাল্লাহ খান্না খাতা। আল্লাহ রসুল বলে, যখন নামাজে দাঁড়াইবা, মালিকের সামনে যখন দাঁড়াইবা, গোলামের মতো দাঁড়াইবা।
আল্লাহ রসুল যখন নামাজে দাঁড়াইবা, মালিকের সামনে যখন
এবার হাতটা উঁচা করলাম, আল্লাহ আমি স্যালেন্ডার করলাম, মালিক স্যালেন্ডার করলাম,
হাতটা উঁচা করলাম, আল্লাহ আমি স্যালেন্ডার করলাম, মালিক স্যালেন্ডার।
মালিকের সামনে স্যালেন্ডার কইরা বুঝলেন আল্লাহ হাত আর কতটুকু উঠবে, তুমি তো তার চেয়ে বড়, তুমি তো অনেক বড়, অনেক বড়, অনেক বড় মালিক।
অনেক বড় মালিক, আমি স্যালেন্ডার কইরা আপনার নামের বরাদ্দ প্রকাশ করি, আমি এবার আমি হাত বাইদা গোলামির হালাতটা প্রকাশ করতেছি।
আমি স্যালেন্ডার কইরা এবার আপনার নামের বরাত্ম প্রকাশ কইরা আমি গোলাম, এবার আমি হাত বাইদা আমি গোলামির হালাতটা প্রকাশ করতেছি। আমি একজন আসামি, আমি একজন আসামি, আমি আসামি হইয়া এবার হাত বাইদা মালিক সামনে, এবার মালিককে প্রশংসা করতেছি, মালিককে খুশি করার জন্য।
আমি একজন আসামি, আমি একজন আসামি, আমি আসামি হইয়া এবার হাত বাইদা মালিক সামনে, খুশি করার জন্য, ও মালিক
ও মালিক সুবহানাকাল্লাহুম্মা, ও আল্লাহ আপনি পাক, আমি বড় দিলটা বড় না পাক, আমি চোখ দিয়ে বড় গুনাহ কইরা জুলুম করেছি, হাত দিয়ে বড় অন্যায় কাজ কইরা জুলুম করেছি, পা দ্বারা হেঁটে হেঁটে গুনাহ কইরা বড় জুলুম করেছি, অত্যাচার করেছি।
ও আল্লাহ আপনি আমি বড় দিলটা বড় না পাক, আমি চোখ দিয়ে বড় গুনাহ কইরা জুলুম করেছি, হাত দিয়ে বড় অন্যায় কাজ কইরা জুলুম করেছি, পা দ্বারা হেঁটে হেঁটে গুনাহ কইরা বড় জুলুম করেছি, অত্যাচার করেছি।
ও মালিক আপনি বড় পাক।
ও মালিক আপনি বড় পাক।
আল্লাহ ডেকে বলে, আমি তো পাকই পাক, আর আমি তো কখনো না পাক না, আমি দুর্বলতা নাই।
আল্লাহ ডেকে বলে, আমি তো পাকই পাক, আর আমি তো কখনো না পাক না, আমি দুর্বলতা নাই।
বলে সকল দুর্বলতাকে আমি পাক, আমার তো কোনো দুর্বলতা নাই।
বলে সকল দুর্বলতাকে আমি পাক, আমার তো কোনো দুর্বলতা নাই।
এই জন্য দুর্বল বান্দা, তুই আমার যে পবিত্রতা গুণগান গাইতেছ, আমি আল্লাহ তাআলা তোর জিন্দিগির গুনাহগুলো মাফ কইরা তোরেও পাক বানায় দিলাম।
এই জন্য দুর্বল বান্দা, তুই আমার যে পবিত্রতা গুণগান গাইতেছ, আমি আল্লাহ তাআলা তোর জিন্দেগীর গুনাহগুলো মাফ করে তোরে পাক বানায় দিলাম।
এই বান্দা আল্লাহু আকবার বইলা মালিককে খুশি করার জন্য প্রশংসা করে। দুনিয়ার মালিককে প্রশংসা করলে খুশি হয়ে যায়, যায় কি যায় না?
দুনিয়ার মালিকের প্রশংসা করলে খুশি হয়ে যায়, যায় কি যায় না?
আল্লাহ কয় আমি খুশি হয়ে যাই।
আল্লাহ কয় আমি খুশি হয়ে যাই।
বান্দা এবার শুরু করছে আরো বেশি খুশি করার জন্য, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ইয়াকা না'বুদু।
বান্দা শুরু করছে আরো বেশি খুশি করার জন্য, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ইয়াকা না'বুদু।
ও মালিক, তোমারই ইবাদত করি, দাসত্ব করি, অন্য কারো না, তোমারই দাসত্ব করি।
ও মালিক, তোমার ইবাদত করি, দাসত্ব করি, অন্য কারো না, তোমারই দাসত্ব করি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ও বিশ্বের পালনকর্তা, সমস্ত প্রশংসা তোমার।
ও বিশ্বের পালনকর্তা, সমস্ত প্রশংসা তোমার।
আর রহমানির রহিম, ও মালিক তুমি তো দয়ালু, তুমি তো দয়ালু, এমন তোমার দয়া লাইন তেহালা, যেই দয়ার কোনো শেষ নাই, শেষ নাই মালিক।
আর রহমানির রহিম। ও মালিক, তুমি তো দয়ালু, তুমি তো দয়ালু, এমন তোমার দয়া ইন্তেহালা, যেই দয়ার কোনো শেষ নাই, শেষ নাই মালিক।
এই জন্যই তো নবীর চরিত্র নিয়ে কথা হয়, আলেমদের বিরুদ্ধে কথা হয়, এমনকি আল্লাহ তাআলাকে গালি দিয়ে বসে, আল্লাহকে মানে না, নাফরমানি করে।
এই জন্যই তো নবীর চরিত্র নিয়ে কথা হয়, আলেমদের বিরুদ্ধে কথা হয়, এমনকি আল্লাহ তাআলাকে গালি দিয়ে বসে, আল্লাহকে মানে না, নাফরমানি করে।
আল্লাহ তাআলা বলেন করে আমি রহমত করছি, দয়া করছি, আমি যে দয়া করছি, দয়ার প্যান্ডেলের মধ্যে তুই এই গোটা পৃথিবী নামক প্যান্ডেলের মধ্যে ঢুকে আসস, আমার দয়ার এরিয়ার মধ্যে আসো, এই জন্য আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে পৃথিবী নামক এই এরিয়া থেকে তোরে বের করে দেব না, আমি তোকে বের করে দেব না।
আল্লাহ তাআলা বলেন করে আমি রহমত দয়া করছি, আমি যে দয়া করছি, দয়ার প্যান্ডেলের মধ্যে তুই এই গোটা পৃথিবী নামক প্যান্ডেলের মধ্যে ঢুকে আসো, আমার দয়ার এরিয়ার মধ্যে আসো, এই জন্য আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে পৃথিবী নামক এই এরিয়া থেকে তোরে বের করে দেব না, আমি তোকে বের করে দেব না।
শুনে রাখ বান্দা, আমি যদি দয়া না করতাম তুই এক ফোঁটা পানি পান করার সুযোগ তোকে আমি দিতাম না রে বান্দা।
শুনে রাখ বান্দা, আমি যদি দয়া না করতাম তুই এক ফোঁটা পানি পান করার সুযোগ তোকে আমি দিতাম না রে বান্দা।
কিন্তু শুনে রাখ বান্দা,
কিন্তু শুনে রাখ বান্দা,
আমি তো বড় রহমান, আমি তো বড় দয়ালু, আমি তো বড় দয়ালু।
আমি তো বড় রহমান, আমি তো বড় দয়ালু, আমি তো বড় দয়ালু।
আরে তাকায় দেখেন মার সাথে অপরাধ কইরা মার কথা না মাইনা, বাবার কথা না মাইনা ঘর থেকে বের হয়ে গেছে।
আরে তাকায় দেখেন মার সাথে অপরাধ বাবার কথা না মাইনা ঘর থেকে বের হয়ে গেছে।
বাবা এবার খোঁজে, মা এবার খোঁজে কই গেছে, মনে মনে খোঁজে, কিন্তু বলে রাগ দেখায়।
বাবা এবার খোঁজে, মা এবার খোঁজে কই গেছে, মনে মনে খোঁজে, কিন্তু হঠাৎ করে গভীর রাত্রিতে এসে মা বলে আস্তে করে ডাক দিছে।
হঠাৎ করে গভীর রাত্রিতে এসে মা বলে আস্তে করে ডাক দিছে। বাবা কিন্তু পাশে থেকে বুঝতে পেরেছে আমার সন্তান এসেছে।
বাবা কিন্তু পাশে থেকে বুঝতে পেরেছে আমার সন্তান এসেছে।
বুঝতে পারার পরেও কিন্তু সন্তানকে ধমক দেয় না।
বুঝতে পারার পরেও কিন্তু সন্তানকে ধমক দেয় না।
এবার স্ত্রীকে বলে, পরে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে ওকে খাবার দাও, স্ত্রী অনেক হয়ে গেছে।
এবার স্ত্রীকে বলে, যাও ঘরে নিয়ে ওকে খাবার দাও, অনেক পাগলটা বোঝে নাই।
পাগলটা বোঝে নাই। এবার যদি মা কামার কাছে গিয়া বলে, মা, ও মা, আমি ভুল করেছিলাম, আর কোনোদিন তোমাকে গালি দেব না মা, তোমার কথা অমান্য করব না, বাবা আর কোনোদিন অমান্য করব না।
এবার যদি মা আমার কাছে গিয়া বলে, মা, ও মা, আমি ভুল করেছিলাম, আর কোনদিন তোমাকে গালি দেব না মা, তোমার কথা অমান্য করবো না, বাবা করবো না।
এবার দেখবেন মা চোখ দিয়ে তাকে মুছায় দেয়, এবার চোখের পানিগুলো মুছায় দেয়, খাবার সুন্দর সুন্দর খাবার দেয়, আর বলতে থাকে, বাবা রে আর দুষ্টুমি করিস না, এভাবে পাগলামি করলে জীবন চলে না।
এবার দেখবেন মা চোখ দেয়, এবার মুছায় দেয়, খাবার সুন্দর সুন্দর খাবার দেয়, আর বাবা রে, আর দুষ্টুমি করিস না, এভাবে পাগলামি করলে জীবন।